প্রিয় ভিউয়ার্স, ঢাকায় রাস্তার ভোগান্তি নিয়ে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর সেটি হচ্ছে, গতকালকে আমি সকালেও বের হয়েছিলাম এবং সন্ধ্যা অনেক রাত্রেও মানে একটা জায়গায় আমি যাওয়ার জন্য বের হয়েছিলাম। তো সকালের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে ইতিমধ্যে অলরেডি শেয়ার করেছি, আর রাত্রের এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমি রাত্রে বারিধারা থেকে বের হলাম, বের হয়ে বনানী গেলাম, ওখান থেকে আমি কারওয়ান বাজার যাবো বা বাংলা মোটর যাবো, বিশেষ কিছু প্রয়োজন ছিল। তো এখন যাওয়ার সময় দেখছি আর কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই তো নেই, কোনো গাড়ি আসছেও না, এবং অনেকক্ষণ আমি দাঁড়িয়ে থাকলাম, অথচ আমার সে জায়গায় খুব দ্রুত পৌঁছতে হবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে যে একটি বাইক ভাড়া করার চিন্তাভাবনা করলাম, কিন্তু বাইক মানে যেই টাকা তারা সচরাচর দেয় তার চাইতে অনেক বেশি দাবি করলো। তো আমি রাজি হলাম না যে হয়তো বা বাস পাবো এই আশায়। তো কিছুক্ষণ পরে আমি একটি বাস পেলাম। তো বাসটা আসলে মানে কারণ বাজার যাবে না, অন্য জায়গায় যাবে। তো আমি হচ্ছে যে বাসে উঠে কিছু দূর যেয়ে আবার নেমে গেলাম। নেমে যেয়ে সেখান থেকে অন্য একটি বাসে উঠতে চাইলাম, কিন্তু দেখলাম যে ওখানেও কোনো বাস নেই। তারপরে আমি বাইক নিলাম, বাইক নিয়ে গন্তব্যে পৌঁছালাম, কিন্তু সেখানে দেখলাম যে বাইকের তেল নেবে, সেজন্য প্রায় দশ মিনিটের মতো সিরিয়াল ধরতে হলো তেল পাম্পে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আপনাদেরকে যেটা বোঝানোর জন্য এই ভিডিওটা করা সেটা হচ্ছে ঢাকা শহরের যে ভোগান্তি, এখানে নিজের একটা পার্সোনাল যদি ছোটোখাটো মানে বাইক না থাকে বা কোনো গাড়ি না থাকে তাহলে আপনি চলাচল করতে খুব সমস্যায় পড়বেন। বিশেষ করে আমি যেটা লক্ষ্য করছি যে নারী যাত্রীদের অবস্থা, যদি নারীরা জরুরি কাজে কোনো একটা সময় বের হতে চান তাহলে আসলে ঢাকা শহরে তাদের জন্য এটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। বিশেষ করে মানে এমন কিছু কিছু জায়গা আছে যেগুলো ওয়াকিং ডিস্টেন্স, আবার ওয়াকিং ডিস্টেন্সের বাইরে কিছু আছে যেগুলো খুবই কাছে কিন্তু আসলে হেঁটে যাওয়া যায় না, সেখানে যে যানবাহনের নির্ভরশীল হতে হয়। তো সেজন্য দেখা যাচ্ছে যে এই সকল জায়গায় কিন্তু মানে বিশেষ করে যারা মধ্যবিত্ত এবং নিম্ন নিম্ন মধ্যবিত্ত আমরা ঢাকায় থাকি, তাদের কিন্তু অবস্থাটা এখানে খুবই খারাপ হয়। প্রতিদিন দুশো তিনশো পাঁচশো টাকা শুধু গাড়ি ভাড়ায় চলে যায়, যেটা মাসে প্রায় হচ্ছে যে অনেক বড় একটা অ্যামাউন্ট। অথচ আমাদের কিন্তু যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করেন তাদের কিন্তু আয় ইনকামটা অত বেশি না। তো প্রিয় ভিউয়ার্স, আসলে জানি না ঢাকার সকল ভোগান্তি কবে দূর হবে, কবে জনবান্ধব সরকার গঠিত হবে এবং মানুষের জন্য কাজ করবে। কারণ এই বাস মালিক সমিতিকে আমরা দেখেছি যে বিগত সময়ে যখন ইচ্ছা বাস বন্ধ করেছে, আবার যখন ইচ্ছা তারা বাস নামিয়েছে। গতকালকে সে বিষয়টি আমরা দেখলাম। তো প্রিয় ভিউয়ার্স, মানুষের এই ভোগান্তি দূর হোক, মানুষের জন্য আমাদের দেশের সরকার কাজ করুক, যদিও সেটা আশা করাটা খুবই মানে হচ্ছে যে মানে এই বিষয় অকাল আকাশ কুসুম বিষয় আর কি। তো এরপরেও আমরা আশা রাখি যে আমাদের জন্য সরকার ভালো কিছু করবে। ধন্যবাদ আপনাদের।